প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটা কোনো ব্লগ বা ইনফরমেশন ভিডিও না। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে স্ক্রিপ্ট ছাড়া মন খুলে কথা বলবো। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে গুগল অ্যাডসেন্স পেজে তোমরা কিভাবে তোমাদের অ্যাড্রেসটা ভেরিফাই করবে। আর এর পরে নেক্সট যে ভিডিওটা দেবো সেই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে গুগল অ্যাডসেন্স পেজে তোমরা কিভাবে তোমাদের ব্যাংকের ডিটেলস আপলোড করবে। এখন বাজে রাত 12:40, আর রাত 12:40-এ আমি গুগল অ্যাডসেন্স পেজে আমার যে ব্যাংকের ডিটেলস সেই ডিটেলসটা আপলোড করছি। দিনের বেলায় ইচ্ছা করেই করিনি, কারণ দিনের বেলাতে জিওর যা স্পিড থাকে তাতে এটা আপলোড করার সময় কোনো রকম যদি নেটওয়ার্ক ইস্যু চলে আসে তো সেক্ষেত্রে আমি কিন্তু আবার একটা বড় সমস্যার সম্মুখীন হব। আর এত দূর আসার পর মানে এই ধরো আইডেন্টিটি ভেরিফিকেশেন, অ্যাড্রেস ভেরিফিকেশেন, তারপর 1000টা সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ আওয়ার, এই সমস্ত কিছু প্রসেস করার পর শেষ যে স্টেপটা ব্যাংকের ডিটেলস, এই ব্যাংকের ডিটেলস বসানোর পর ইউটিউব কিন্তু আমার যখন $100 কমপ্লিট হবে ইউটিউব টাকা পাঠাবে। তো এই যে লাস্ট স্টেপটায়, এই স্টেপটায় এসে যদি কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হয় তো আমার এই যে 1-1.5 বছর বা 2 বছরের যে পরিশ্রম, সেই পরিশ্রমটা কিন্তু সম্পূর্ণ মূল্যহীন হয়ে যাবে। তাই দিনের বেলায় ইচ্ছা করেই করিনি, রাতের বেলায় করছি। আর এই আমার সামনেই ল্যাপটপ রয়েছে, আর রয়েছে আমার ব্যাংকের পাসবই, আমি তোমাদের দেখাচ্ছি দেখো। তো এই দেখো আমার ল্যাপটপ, আর এই ল্যাপটপেতে দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে এখানে দিয়েছে bank name, IFSC code, account number, name on bank account, সমস্ত কিছু কিন্তু তোমাকে এখানে বসাতে হবে, তার সাথে কিন্তু সুইফট কোড। আর এই হচ্ছে আমার ব্যাংকের পাসবই। তো এখানে যে ইনফরমেশনগুলো আছে সেগুলো সমস্ত কিছু কিন্তু এখানে বসাবো। শুধু এখানে সুইফট কোড যেটা আছে সেটা কিন্তু এই ব্যাংকের পাসবইয়ে থাকে না। তা এই সুইফট কোড নিয়ে আমার কিন্তু একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাটাও আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। অ্যাড্রেস ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর আমি দেখলাম যে আমাকে সুইফট কোডটা এখানে বসাতে হবে। তো আমি গুগলে সার্চ করে আমাদের যে নিয়ারেস্ট ব্রাঞ্চ সেই ব্রাঞ্চের সুইফট কোডটা জেনে নিয়েছিলাম। তারপর আমাদের যে ব্রাঞ্চ সেই ব্রাঞ্চে গেছি। যাওয়ার পর প্রথম দিন আমি যাইনি, প্রথম দিন বাবাকে পাঠিয়েছিলাম। বাবা ব্যাংকে গিয়েছিল, বাবাকে বললাম যে আপনি যখন যাচ্ছেন তা সুইফট কোডটা জেনে আসবেন। তো প্রথম দিন বাবা গেছে, সেদিন ম্যানেজার নেই, আর যারা স্টাফ রয়েছে তারা সুইফট কোড কিন্তু বলতেও পারেনি। তো এরপর আমি আজকে গিয়েছিলাম ব্যাংকে। ব্যাংকে যাওয়ার পর যারা কাউন্টারে বসে থাকে তাদেরকে জিজ্ঞাসা করলাম যে আমাদের ব্রাঞ্চের সুইফট কোড কত। তো সেম তারাও বলতে পারলো না। আর আমাকে বলছে যে আপনি এক কাজ করুন, আমাদের যে গ্রুপ ডি আছে তাকে জিজ্ঞাসা করুন, সে আপনাকে সুইফট কোডটা বলে দেবে।
তা আমি যে গ্রুপ ডি ছিল তাকে গিয়ে জিজ্ঞাসা করলাম, সেই গ্রুপ ডি আমাকে যে সুইফট কোডটা দিল সেই সুইফট কোডটার সাথে আমি যে সুইফট কোডটা অলরেডি ইন্টারনেট থেকে পেয়েছি সেই সুইফট কোডটা মিলছে না। এরপর আমি কাউন্টারে গিয়ে বললাম যে আমাকে যে সুইফট কোডটা দেওয়া হচ্ছে তার সাথে কিন্তু আমি যেটা গুগল থেকে পেয়েছি সেই সুইফট কোডটা মিলছে না, দুটোই কিন্তু আলাদা। তো আমাকেও বিভিন্ন রকম কথা তারপর বলছে যে আপনি এক কাজ করুন, আপনি ওই সুইফট কোডটা কিছু টাকা পাঠিয়ে দেখুন। তা আমার বিদেশে কে রয়েছে যে বিদেশ থেকে আমাকে আমার অ্যাকাউন্টে টাকা পাঠাবে? আর একটা সুইফট কোডে আমি টাকা পাঠাবো যে, তারপর সেই টাকাটা যদি আমি না ব্যবহার করতে পারি বা সেই টাকাটা যদি না আমি তুলতে পারি, তা আমার তো সুইফট কোড সম্পর্কে অত কিছু বিশেষ জানাও নেই। তা আমি দেখলাম যে তর্ক বিতর্ক করে লাভ নেই, ও হয়তো জানে না। এরপরে যেদিন আবার ব্যাংকে ম্যানেজার আসবে, আর যেদিনকে বাবা গিয়েছিলো সেদিনকেও ব্যাংকের ম্যানেজার আসেনি, আর আজকে আমি গেছি আজকেও ব্যাংকের ম্যানেজার আসেনি। দুদিনই গেছি, দুদিনই ব্যাংকের ম্যানেজার আসেনি। তা আমি দেখলাম যে তর্ক বিতর্ক করে কোনো লাভ নেই, তার থেকে বাড়ি চলে আসি। এরপরে যেদিন ব্যাংকের ম্যানেজার আসবে সেদিন না হয় আর একবার আসবো। তারপর আমি সোজা বাড়ি চলে এলাম। বাড়িতে আসার পর বাবাকে বললাম যে আজকেও সুইফট কোড কিন্তু বলতে পারিনি। জিজ্ঞাসা করলাম আমাকে যে সুইফট কোডটা দিচ্ছে তার সাথে আমি যে সুইফট কোডটা অলরেডি পেয়েছি এই দুটো সুইফট কোড কিন্তু মিলছে না। তা বাবা বললো ঠিক আছে, তাহলে এরপর দিন আরেকবার যাবি। তো এরকম কথাবার্তা বাবার সাথে বলছি, হঠাৎ করে মাথায় এলো যে আমাদের পাশের পাড়াতে একজন স্টেট ব্যাংকে চাকরি করে, তা তার ছেলে চাকরি করে আর বাবাটা আর কি সে কোয়াক ডাক্তারি করে আর নিজস্ব তার ওষুধের দোকান রয়েছে। তো কাকার দোকানে গেলাম। কাকার দোকানে যাওয়ার পর কাকাকে বললাম যে একবার বিথুনদাকে ফোনটা লাগান তো, বিথুনদার সাথে খুব দরকার। তো কাকার সঙ্গে সঙ্গে বিথুনদাকে ফোন লাগালো, মানে যে দাদাটা ব্যাংকে চাকরি করে তার নাম হচ্ছে বিথুন। আমি বিথুনদাকে ফোন করলাম, দিয়ে বললাম যে বিথুনদা, আমার স্টেট ব্যাংকের সুইফট কোডটা লাগবে, তা আমি এখানে যে সুইফট কোডটা অলরেডি নেট থেকে পেয়েছি আর আমি যে আমাদের ব্রাঞ্চে যে সুইফট কোডটা আমাকে দেওয়া হচ্ছে এই দুটো কিন্তু মিলছে না, দুটোই কিন্তু আলাদা। তা বিথুনদা বললো ঠিক আছে আমি তোকে এক্ষুনি বলে দিচ্ছি। তো তারপরেই সঙ্গে সঙ্গে বিথুনদা সুইফট কোডটা বলে দিল, আর আমি যেটা নেট থেকে পেয়েছিলাম আর কি, গুগল থেকে সার্চ করে যে সুইফট কোডটা পেয়েছিলাম আর বিথুনদা আমাকে যে সুইফট কোডটা দিল, এই সুইফট কোড দুটোই কিন্তু একই সেম আর কি। তা আমি কনফার্ম হয়ে গেলাম যে আমাকে যে সুইফট কোডটা দেওয়া হয়েছিল ব্যাংক থেকে সেটা কিন্তু ভুল, আর বিথুনদা যেটা দিচ্ছে, কারণ বিথুনদা ওই স্টেট ব্যাংকেই চাকরি করে, আর আমি ওই দুটো যখন একই মিলে গেল তখন আর আমার কোনো সমস্যা নাই। তো এরপর আমি আজকে এই ব্যাংকের যে ডিটেলস সেই ডিটেলসটা এখানে বসিয়ে দেবো। তো তোমাদেরকে এই কথাটা এই কারণেই বললাম, কারণ তোমরা যখন এই সুইফট কোডটা বসাবে তার আগে তোমরা কিন্তু ভেরিফাই করে নেবে কীভাবে সুইফট কোড তোমরা পাবে, সেটার উপরে একটা আমি ভিডিও তোমাদের দিয়ে দেবো, তো সেই ভিডিওটা তোমরা দেখে নেবে পরে।
তার প্রথমে তোমরা সুইফট কোডটা গুগলের মাধ্যমে দেখে নিলে, দেখে নেওয়ার পর তোমরা ব্যাংকে যাবে, দিয়ে ব্যাংক থেকে নিয়ে আসবে। যখন তোমাদের দুটোই মিলে গেল তারপর তোমরা সুইফট কোডটা কিন্তু বসাবে। আর যদি দুটো দুরকম হয় তো সেক্ষেত্রে তোমরা আর একবার ভেরিফাই করো। প্রয়োজনে তোমাদের যদি কোনো নিয়ারেস্ট আত্মীয় ব্যাংকে চাকরি করে বা কেউ চেনা জানা যদি ব্যাংকে চাকরি করে তাকে জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করে তোমরা সুইফট কোডটা নিয়ে নেবে, তারপর কিন্তু ডিটেলস এই সুইফট কোডটা বসাবে। কারণ একবার যদি তোমরা ভুল করে ফেলো তাহলে এই যে দীর্ঘদিনের পরিশ্রম, এই যে 1-1.5 বছর ধরে তোমরা পরিশ্রম করেছো, আর ইউটিউবে ভিডিও বানাতে গেলে এমনিই ধরো তোমাদের অনেক পরিশ্রম করতে হয়। এক হচ্ছে ভিডিও শ্যুট, তারপর এডিট, তারপর আবার ভিডিওটাকে আপলোড করা, এরপরে এত কিছু পরিশ্রম করার পর দেখবে হয়তো ইউটিউবে ভিডিওতে ভিউজ আসছে না। তো এই যে একটা পরিশ্রমও থাকে আর তার সাথে যে একটা ধৈর্য, এই দুটোকে নিয়ে তোমরা যখন এগিয়ে চললে, তারপর এত দূর এসে যদি এই সুইফট কোডটার জন্য তোমাদের এই সমস্ত প্রসেসটা যদি ভুল হয়ে যায় তাহলে মানে এতদিনের যে পরিশ্রম, সেই পরিশ্রমটা কিন্তু তোমাদের মূল্যহীন হয়ে যাবে। তো তোমরা বারবার আমি তোমাদের বলছি যে সুইফট কোডটা কিন্তু অবশ্যই তোমরা চেক করে নেবে, চেক করে তারপর তোমরা এখানে বসাও। তো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় 1:10 বেজে গেল। এরপর আমরা আমাদের ব্যাংকের ডিটেলসটা এখানে বসাবো। আর নেক্সট ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে কিভাবে তোমরা তোমাদের ব্যাংকের ডিটেলস এই গুগল অ্যাডসেন্স পেজে আপলোড করবে, সেটা নিয়ে একটা আমি ভিডিও দেবো। তো চলো আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আর শেষ করার আগে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমাদের ভালোবাসা আর ঈশ্বরের আশীর্বাদ এই দুটো যদি না থাকতো তাহলে হয়তো আমরা এই চ্যানেলটাকে এত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে আসতে পারতাম না। আর এইভাবেই তোমরা সাপোর্ট করো, এইভাবেই তোমরা ভালোবাসা দাও, তাহলে চ্যানেলটাকে আরও অনেক দূর পর্যন্ত আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, অনেক রাত হয়ে গেল। আর তোমাদেরকে শুভরাত্রি, তোমরা অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো, তোমরা এইভাবেই আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করতে থাকো। Tata, bye bye.